আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমরা আপনাদের কাছকে একটি জিনিস অবগত করব। আমাদের এই গরুগুলা আমরা ৩.৫ মাস আগে ক্রয় করা, আর এই বড় বড় গরুগুলা আমাদের কেনা হলো প্রায় ২.৫ মাস আগে কিনছি। আমরা আপনাদেরকে এই ৫টি গরু আমরা আপনাদের কাছকে দেখাবো, কেমন গরু আসলেই কিনছিলাম, কেমন ওজন হয়েছে, কত টাকা দিয়ে কিনছিলাম। এখন আজকে ব্যাপারীরা কালকে আসবে আমাদের বাড়িতে এই গরুগুলা দেখার জন্য। ভাবছিলাম যে গরুগুলার আসলেই বিক্রি করে ফেলাবো, খেরের যে দাম, কারণ আমাদের এখানে পাইজাম ধানের আটিগুলা বিক্রি হইতেছে ৮ টাকা ৯ টাকা আটি কিনতেই হয়, আবার ১ টাকা খরচা আছে বাড়িতে আনতে, প্রায় ৯ টাকা ১০ টাকা আমাদের খরচ। তো এত টাকা দিয়ে আটি কিনে আসলে গরু যদি পালি তাহলে মনে হয় লাভ হবে না। তো সেজন্যই আমরা গরুগুলা বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করছি। ৩.৫ মাস বয়স হয়েছে, গরুগুলো মোটামুটি বেশ সুন্দরী মোটা হয়ে গেছে, প্রায় ৪ মণ করে ওজন হয়ে গেছে। এই খ্যারের অভাবে আমরা এই গরুগুলা এখন আসলে বিক্রি করতে চাচ্ছি। যদি ভালো পর্যাপ্ত দাম পাই তাহলে বেচবো, আর যদি না পাই তাহলে আবার খ্যার কিনতে হবে। এগুলো ডিসেম্বরে যদি ৮-১০ তারিখের মধ্যে বিক্রি করি তাহলে একটা বেশ ভালো দাম পাওয়া যাবে। কিন্তু কালকে আমাদের বাড়িতে ব্যাপারীরা আসবে, দেখি এই গরুগুলার আসলে কত দাম হয়, সেটারও একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমাদের এই চ্যানেলটি ভিডিও দেখেন, অনুগ্রহ করে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেহেতু আপনাদের জন্যই ভিডিও বানাই, হাট বাজারে ঘোরাঘুরি করি, কষ্ট করি শুধু আপনাদের জন্যই, একটু তথ্য দেওয়ার জন্য। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, আমাদের এই যে এই দুইটা গরু দেখতেছেন, এই গরু দুইটা আমাদের 4 মণ 10 কেজি করে ওজন হবে, 2 দাঁত করে বয়স, বকনা গরু। এই পাশে আমাদের যে গরুটা দেখতেছেন, এই যে চাঁদ কপালি, এটা আমাদের 7.5 মাস প্রেগনেন্ট, ডাক্তারে চেক দিয়ে বলছে 7.5 মাস। গাভীটা খুব ভালো পার্সেন্টেজ। আমাদের এই যে এই গরুটা দেখতেছেন, এই গরুটা আমরা ক্রয় করছি হলো 70,000 টাকা দিয়ে, 2,000 টাকা কমই আছে। তো আর এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা আমরা ক্রয় করছি হলো 60,000 টাকা দিয়ে। তো আমাদের এই গরুগুলা 3 মাস 15 দিন বয়স হয়েছে এই যে 5টা গরুর।
এই পাঁচটা গরুর আমাদের ৩ মাস ১৫ দিন টাইম হয়েছে। প্রায় এগুলা ৪ মণ করে ওজন হয়েছে। বাজারে বিক্রি করতে গেলেও ইনশাল্লাহ এবারে যে ৪ মণ করে ওজন হয়েছে, ২৫,০০০ টাকা মণ হইলেও কেউ ১০০-র নিচে নিতে পারবে না। আগামীকালকে আমাদের ব্যাপারী আসবে, আমরা ব্যাপারীকে দেখাবো। আমরা জানি যে ব্যাপারীরা ১০, ১৫, ২০ হাজার টাকা এই চারটা গরু হাতে রেখে দাম বলবে, কারণ ওদের হাত খরচ আছে গরু প্রতি এবং কি ওরা লাভ করার চিন্তা ভাবনা আছে। দেখি ওরা কত টাকা দাম বলে, দাম বললেই আমরা একটা ধারণা পেয়ে যাব ইনশাল্লাহ। আর এই পাশের গরুগুলো আছে, এই পাশের গরুগুলো আমরা আছে, এই গরুগুলো আমরা ২.৫ মাস যাবত আনছি। ২.৫ মাসে কিন্তু বেশ ভালো মোটা তাজা হয়েছে। এগুলা কিন্তু ক্রস হইলে এত মোটা তাজা হইতো না। ক্রস গরুগুলা মাংস ধরতে একটু টাইম লাগে, বেশ টাইম লাগে। সেজন্য ক্রস গরুগুলো আপনারা মোটা তাজার জন্য আপনারা নেবেন না। দেশি গাভী গরু যত বড়ই হোক আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই দেশি গাভী গরুগুলা বেশ মাংস ধরে অল্প টাইমের মধ্যে। কারণ আমি বকনা গরু লালন পালন করে দেখলাম, হাড্ডিসার গাভী গরু লালন পালন করে দেখলাম, বকনা গরু আর হাড্ডিসার গাভী গরুর একই টাইমে মোটা তাজা হয়, একই সময় লাগে, একই খাবার লাগে। অনেকেই আসলে যে যেটা আপনার ব্যবহার করে, যে যেটা মাংস উৎপাদন করে আপনারা যেটা সুবিধা পাইছেন সে সেটাই বলেন। যেমন আমি কসমেটিকের দোকানদার, আমি একটা জিনিস আপনাদেরকে উদাহরণ দিব। যারা ফেয়ার লাভলি সুনু ব্যবহার করেন তারা কিন্তু ফেয়ার লাভলি সুনুই ব্যবহার করে, আর যারা পন্ডস হোয়াইট বিউটি স্নো ব্যবহার করে তারা কিন্তু সেটাই ব্যবহার করে। যে তিব্বত চুনু ব্যবহার করে সে মনে করে তিব্বত চুনুই সবচেয়ে ভালো। তো এই গরু মোটা তাজার ক্ষেত্রেও যারা বকনা গরু লালন পালন করেন তারা মনে করেন যে বকনা গরুগুলাই সবচেয়ে উত্তম মোটা তাজার জন্য। আবার যারা হাড্ডিসার গাভী গরু লালন পালন করেন তারা ভাবেন যে হাড্ডিসার গাভী গরুই মনে হয় উত্তম। কিন্তু দেখেন এই যে আমাদের এই যে এই পাশে দুটা গরু, এই সাদা গরুটা কিন্তু আমাদের হাড্ডিসার গাভী গরু, ৮ দাঁতের গরু। আর আমাদের এই যে এই পাশে যেটা আছে এটা কিন্তু বকনা, ২ দাঁতের বকনা। মোটা তাজার ক্ষেত্রে এক সমান মোটা তাজাই হয়েছে, মাংসও ধরছে সেম, এটাও ৪ মণ হবে, এটাও ৪ মণ হবে। কিন্তু কিনতে খেলা এই বকনা গরু আর হাড্ডিসার গাভী গরুর একটা মায়ের আছে। এই মায়ের প্যাচ হলো এই সাদা গাভীটা আমরা হাড্ডিসার গাভী গরুটা কিনছি হলো মাত্র ৬১,০০০ টাকা দিয়ে। একই সমান ফ্রেমের গরু, একই সমান মাংস ধরছে। আমাদের বকনা কিনতে এই গরুটার টাকা লাগছে হলো আমাদের ৭১,০০০ টাকা। ১১,০০০ টাকা বেশি দিয়ে আমাদের এই বকনা গরুটা কিনতে হয়েছে।
সেজন্যে আপনার বকনা গরুটা কিনতে হয় বেশি টাকা দিয়ে, কিন্তু কষার কাছে বিক্রি করতে গেলে খুব আহামারি টাকা বেশি বিক্রি করা যায় না। মাত্র 2-1 হাজার টাকা কসাইরা বকনা গরু হিসেবে দাম বেশি দেয় না, কিন্তু ওরা চাহিদা করে বেশি যে বকনা গরুটা একটু নেওয়া যায়, বেশি দাম না দিলেও চাহিদা থাকে যে বকনা গরুটা নিব। কিন্তু বকনা গরুটা কিনতে আমাদের কিন্তু 11,000 টাকা বেশি লাগছে এই হাড্ডি সার গাভী গরুর চেয়ে। সেজন্যই বলি, আপনারা যারা মাংস ধরানোর জন্য গরু লালন পালন করতে চান, হাড্ডি সার গাভী গরুই বেস্ট বকনা গরুর চেয়ে। বকনা গরু বেস্ট হইতো যদি আপনার হাড্ডি সার গাভী গরুর দামে যদি বকনা গরু বাজার থেকে কিনা যাইতো, তাহলে আপনার বকনা গরু বেস্ট ছিল। কিন্তু বেস্ট না হওয়ার কারণ হলো বকনা গরুতে হাড্ডি সার গাভী গরুর চেয়ে 10-15 হাজার বেশি টাকা দিয়ে কিনতে হয় বকনা গরু। মাংস ধরায়ে বিক্রি করা যায় না 10-15 হাজার, একই দামে বিক্রি করা যায়। তাহলে কেন আপনারা বকনা গরু কিনবেন? বকনা গরুর দাম বেশি, বকনা গরু না কিনে আপনারা এই ধরনের যদি হাড্ডি সার গাভী গরু কিনেন তাহলে লাভবান বেশি হইতেন। আমি পরীক্ষা করার জন্য অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন, রুবেল ভাই বকনা গরু তো অনেক ভালো, আপনি বকনা গরু কিনেন। আমি বকনা গরু কিনছি। আচ্ছা, আপনাদের পরামর্শেই এবার আমি বকনা গরু উঠাইছি। সবসময় আমি হাড্ডি সার গাভী গরু লালন পালন করি। এই পাশে আমাদের এই যে এই দুইটা বকনা গরু, আর এই সাদা গরুটা আমাদের হাড্ডি সার গাভী গরু, আর আমাদের এই যে এখানে যেটি আছে সবটি আমাদের হাড্ডি সার গাভী গরু। এই যে এগুলো সব আমাদের হাড্ডি সার গাভী গরু, হ্যাঁ, শুকনো হাড্ডি সার, শুকনো গাই গরু, এগুলা 6 দাঁত 8 দাঁতের গরু। তো আমাদের এই গরুগুলা আমরা যে টাকায় কিনছি, যেমন দেখেন এই গরুটা কত বড়, 73,500 টাকা দিয়ে কিনছি, 73,500 টাকা দিয়ে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন দর্শক, আপনাদের কিন্তু আমি একটা পরামর্শ দেওয়ার জন্য। আর এই যে গরুটা দেখতেছেন বকনা গরু, এই গরুগুলা কিন্তু 71,000 টাকা দিয়ে কিনছি। দেখেন কত তফাৎ, 73,500 টাকার গরু এই পাকড়াটা, আর এই গরুগুলা হলো 71,000 টাকার গরু, অনেক ছোট কিন্তু শুধু বকনা হওয়ার কারণে এত দাম বেশি দিতে হয়েছে। আর আমরা 2,000 2,500 টাকা বেশি দিয়ে আমরা কিন্তু দেখেন কত বড় হাড্ডি সার গাভী গরু কিনছি। এই গরুগুলা কিন্তু আমরা যখন 5 মণ মাংস ধরাবো, এগুলো কিন্তু বাজারে 1,25,000-30,000 টাকা আমরা বিক্রি করতে পারবো। এখনই কিন্তু এগুলা 1,10,000-12,000 টাকা দাম হবে, কারণ 4.5 মণ ওজন আছে এগুলা। দর্শক, আপনাদেরকে যদি আমার এই ভিডিওর মাধ্যমে ভালো কোনো তথ্য আপনারা যদি মনে করেন যে হ্যাঁ রুবেল ভাই ভালো কোনো তথ্য দিছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানাই, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের আপনারা কোনো পরামর্শ দিতে চান আমাদেরকে, কোনো বিষয়ে, আমাদের ভিডিও বিষয়ে, গরুর বিষয়ে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নিজেদের যত্ন নেবেন ইনশাল্লাহ, খামারের যত্ন নেবেন, আপনাদের খামার যেন লাভবান হয় সেই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।